আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি learnishan-এ। আমি আছি মশিউর নিশান। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আপনাদের যে বাংলা পাঠ্য বইয়ের কবিতা অংশ রয়েছে সেখান থেকে অন্ধবধূ লিখেছেন যতীন্দ্রমোহন বাগচী, তার লেখা এই কবিতা নিয়ে আমরা আলোচনা করব। শুরুতেই বলে দিচ্ছি, যারা আপনারা নতুন আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন এবং যারা আপনারা পুরাতন আমাদের সাবস্ক্রাইব করে রেখেছেন তারা কাইন্ডলি কমেন্ট করবেন, লাইক দিবেন এবং আমাদের পাশে থাকবেন। সো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল কবিতায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কবিতার টাইটেল অন্ধবধূ, যতীন্দ্রমোহন বাগচী। এই নামটার সাথে কিন্তু আমরা বেশ পরিচিত। কেমন করে পরিচিত বলে দিই, কাজলা দিদি যেই কবিতাটা আপনারা ছোটবেলায় পড়েছেন হয়তোবা, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই, সেটাও কিন্তু যতীন্দ্রমোহন বাগচী লিখেছেন। সো তিনি প্রকৃতি বা গ্রাম বাংলার মানুষের সহজ সরল জীবনযাপন বা জীবন ধরন, জীবনাচরণ নিয়েই কিন্তু কবিতাগুলো লিখে থাকেন। যাই হোক, আমরা এখন কবি পরিচিতিতে চলে আসি। এখানে দেখেন আমি কিছু হাইলাইট করে রেখেছি, এগুলো আপনাদের পড়তে হবে। যতীন্দ্রমোহন বাগচীর জন্ম 1878 সালের 27শে নভেম্বর নদিয়া জেলার জামশেদপুর গ্রামে। পল্লী প্রীতি যতীন্দ্রমোহন বাগচীর কবি মানুষের একটি প্রধান বৈশিষ্ট্য, মানে তিনি পল্লী নিয়ে বা গ্রাম বাংলা নিয়ে লিখতে খুব ভালোবাসতেন। তারপরে দেখেন এইখানে ঘুরে ওইগুলো লেখা রয়েছে। নিচে তার কয়েকটি কাব্যগ্রন্থের নাম লেখা রয়েছে, লেখা, রেখা, অপরাজিতা, নাগকেশর, বন্ধুর দান, জাগরণী, নিহারিকা ও মহাভারতী। 1 ফেব্রুয়ারি 1948 সালে তিনি মৃত্যুবরণ করেন। ওকে, সো এটা আপনারা ভালো করে এগুলো মনে রাখবেন। আমরা <coughs> কবিতায় যাওয়ার আগে একটু নিচে থেকে শব্দার্থ এটা একটু দেখার চেষ্টা করি। এখানে দেখেন ঠাকুরঝি, ঠাকুরঝি বলতে ননদ বা স্বামীর বোন বা শ্বশুরের কন্যা বা শ্বশুরের মেয়েকে বোঝাচ্ছে। হ্যাঁ, তো বিশেষ করে এটা হচ্ছে স্বামীর ছোট বোন যারা থাকে তাদেরকে আসলে ঠাকুরঝি বা ননদ বলা হয়, মানে স্বামীর স্ত্রী তাকে হচ্ছে ননদ বলে ডাকতে পারে। ওকে, তারপর দেখেন মধু মদির বাসে, মানে মধুর গন্ধে, মোহময় সুগন্ধে আচ্ছন্ন, মানে ফুলের মধুময় যে একটা সুগন্ধ থাকে সেটার কথা এখানে বলা হয়েছে। আকাশ পাতাল, বিভিন্ন বিষয়ে নানান উদ্ভট চিন্তা ভাবনা বা অনেক চিন্তা ভাবনা এরকম বোঝাচ্ছে। জ্যৈষ্ঠ আসতে কতদিন দেরি ভাই, একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষের অনুভবের অসাধারণ এক জগৎ আলোচ্য অংশে ব্যক্ত হয়েছে। প্রকৃতির বিচিত্র রঙের ধারণা অনুভব ও অনুভবে এই অন্ধবধূ সমৃদ্ধ। সেই জ্ঞান অনুভব থেকে সে জেনে নিতে চায় ঋতুর পরিবর্তন। আচ্ছা, অন্ধ চোখের দ্বন্দ্ব চুকে যাক, এগুলো আমরা পড়ে নিব ভেতরে। যে চোখ গেল, এটা হলো একটা পাখি বিশেষ, এই পাখির ডাক চোখ গেল শব্দের মতো মনে হয়, এই জন্য এটাকে চোখ গেল বলা হয়। কাদার সুখ, মানুষের দুঃখ, কাঁদে বা শোকে কাঁদে যে ঠিক আছে, কিন্তু কান্নার মধ্য দিয়ে তার দুঃখ শোকের লাঘব ঘটে, এই কথাটা কিন্তু এখানে <coughs> বলা হয়েছে। ওকে, সো আশা করি এটা বুঝতে পেরেছেন। এরপরে আমরা উপরের দিকে চলে যাই। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে আমরা শুরু করব। <coughs> ওকে, সো পায়ের তলায় নরম ঠেকল কি, আস্তে একটু চল না ঠাকুরজি, ওমা এই যে ঝরা বকুল নয়। তো এখানে দেখেন এই যে অন্ধবধূ এবং তার ননদ, তারা একসাথে হয়তোবা পুকুর পাড়ের দিকে যাচ্ছিল। তো যাওয়ার সময় এই অন্ধবধূর পায়ের তলায় নরম কিছু একটা ঠেকেছে বা স্পর্শ করেছে। তখন সে তার ননদকে বলছে, ঠাকুরঝি মানে আমরা ননদ বুঝেছি, স্বামীর বোন, ছোট বোন যেটা। তো থামতে বলেছে যে একটু ধীরে ধীরে চল, একটু আমি অনুভব করে দেখি। তখন ওই অন্ধবধূটা অনুভব করে বুঝলো যে এটা হলো ঝরা বকুল ফুল। ঠিক আছে? তারপরে দেখেন, তাই তো বলি বসে দোরের পাশে, রাত্রিরে কাল মধুমদির বাসে, আকাশ পাতাল কতই মনে হয়। তো এই যে বকুল যে ঝরে আছে বা ঝরা বকুল পাওয়া যেতে পারে বা এইটা সম্পর্কে অন্ধবধূ আগেই একটু ধারণা করেছিলেন। কখন? রাতের বেলা। রাতের বেলা তিনি দরজার পাশে, দোর বলতে দরজা, দোরের পাশে বসে তিনি এই যে মানে চমৎকার যে মোহনীয় একটা মধুময় যে সুবাস এই ফুলের, সেটা তিনি উপভোগ করছিলেন রাত্রবেলাতে। তো সেই সময় তিনি বিভিন্ন কিছু ভাবছিলেন, এই ফুলটা নিয়ে ভাবছিলেন বা ফুল কি কি হইতে পারে, ফুল কি ঝরে থাকবে কিনা, এই ধরনের চিন্তাভাবনা করছিলেন। এবং সেই সময় তিনি এটা ধারণা করেছিলেন হয়তো বকুল ফুলটা অনেক, যেহেতু আমি সুবাস পাচ্ছি, সো প্রচুর ফুল আসছে এবং কিছু ফুল কিন্তু ঝরেও থাকবে। তো সেটাই কিন্তু এই যে তার ননদের সাথে হাঁটার সময় তিনি বুঝতে পারলেন। এরপরে আসি, জ্যৈষ্ঠ আসতে কদিন দেরি ভাই, আমের গায়ে বরণ দেখা যায়। এখানে দেখেন <coughs> অন্ধবধূ তার ননদকে জিজ্ঞাসা করছে যে জ্যৈষ্ঠ মাস আসতে আর কয়দিন দেরি আছে, আর কয়দিন বাকি। তারপরে পরক্ষণে আবার জিজ্ঞাসা করছে আম গাছে তো আম হওয়ার কথা, এখন আমের গায়ে কি একটু পাকা পাকা ভাবটা আসছে, একটু লালটে লালটে হলুদ আভ যে আভাটা থাকে সেটা আসছে কি, এটা জিজ্ঞাসা করছে। ওকে, এই নিচে দুই লাইনে দেখেন আবার বলছে অনেক দেরি কেমন করে হবে, কোকিল ডাকা শুনেছি সেই কবে, দক্ষিণ হাওয়া বন্ধ কবে ভাই। তো অন্ধবধূটা তার ননদকে কিন্তু আরও জিজ্ঞাসা করছে, অনেক দেরি কি, জ্যৈষ্ঠ মাস আসতে কি অনেক দেরি, অনেক দেরি হইলে কি হবে, তাড়াতাড়ি তো আসার উচিত। এরকম সে আসলে কল্পনার জগতে আছে, সে তো চোখে দেখে না, সে অনুভব করে, সে বিভিন্ন বিষয়ে ধারণা করতে পারে, সে সে অন্য তার যে ইন্দ্রিয় গত যেই একটা শক্তি সেটা দিয়ে কিন্তু সেগুলো অনুভব বা অনুভূতির মাধ্যমে সে কিন্তু এগুলা বিচার বিশ্লেষণ করার চেষ্টা করে। কোকিল ডাকা শুনেছি সেই কবে, কোকিল কিন্তু ডাকে, এই কোকিল ডাকার সাথে তিনি কিন্তু একটা পরিবেশগত বা আবহাওয়ার যে পরিবর্তন, যে এক মাস থেকে আরেক মাসের পরিবর্তন, এটা কিন্তু তিনি অনুভব করতে পারেন। তারপরে দেখেন দক্ষিণ হাওয়া বন্ধ কবে ভাই। তারপরে উনি ফিল করছেন যে দক্ষিণ বাতাস বয়ে যাচ্ছে এবং তখন সেই দক্ষিণ বাতাস কবে থেকে বন্ধ হয়ে যাবে বা এখন কি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে কিনা, এটাও তিনি আসলে ননদকে জিজ্ঞাসা করছে। এটা অনেকটাই কথোপকথন, হ্যাঁ, ননদের সাথে অন্ধবধূর। তারপরে দেখি দিঘির ঘাটে নতুন সিঁড়ি জাগে, শ্যাওলা পিছল এমনি শঙ্কা লাগে, পা পিছলে তলিয়ে যদি যাই। এখন দেখেন ওরা হচ্ছে দিঘির ঘাটে চলে আসছে এবং দিঘির ঘাটের যে সিঁড়িগুলো রয়েছে সেখানে পা দিতেই অন্ধবধূটা বুঝতে পারলো যে সেখানে শ্যাওলা, মানে পিচ্ছিল টাইপের যে শ্যাওলাগুলো রয়েছে সেগুলো তার পায়ে স্পর্শ করেছে এবং এ থেকে তিনি কিন্তু একটু ভয়ও পাচ্ছেন, এমনি শঙ্কা লাগে, তার ভিতরে কিন্তু একটা ভয়ও আছে, পা পিছলে যদি তিনি পড়ে যান, এই শঙ্কাটা। এখানে বিষয়টা মনে রাখতে হবে, একজন অন্ধ মানুষ তিনি পৃথিবীর অনেক কিছুই দেখতে পান না, কিন্তু তিনি তার অনুভূতি শক্তির মাধ্যমে কিন্তু সেগুলোকে অনুভব করার চেষ্টা করে, সেগুলো সম্পর্কে জ্ঞান রাখার চেষ্টা করে এবং তার যে এই যে শক্তিশালী যে একটা ইন্দ্রিয় গত যে একটা ব্যাপার এখানে রয়েছে, এটা কিন্তু অনেক বড় বিষয়। এবং কবি কিন্তু এই জায়গাতে তার যে চোখের দৃষ্টি নাই, এই যে একটা কমতি, এই কমতিটাকে কিন্তু কবি এখানে একটু দূর করে দেওয়ার চেষ্টা করছেন যে সে দেখতে পায় না ঠিক আছে, বাট সে অনেক কিছুই পারে, দেখার বাহিরেও সে অনেক কিছু অনুভব করতে পারে। হ্যাঁ, মানে সেও পিছিয়ে পড়া নয়, সেও একদম যে অবহেলিত হতে পারে এরকম নয়, সে যথেষ্ট গুণসম্পন্ন একজন ব্যক্তি বা একজন মানুষ, এটা বোঝানোর চেষ্টা করছে। তারপরে দেখি, মন্দ নেহাত হয় না কিন্তু তাই, অন্ধ চোখের দ্বন্দ্ব চুকে যায়। তো এই একটু উপরে বললো কি, শ্যাওলা যখন ওই যে সিঁড়িতে শ্যাওলাগুলো তার পায়ে স্পর্শ করেছে, তখন সে বুঝলো যে নতুন সিঁড়ি জেগে উঠেছে, পানি কমে যাচ্ছে পুকুরের, এবং এই শ্যাওলাতে পা পিছলে যাওয়ার সম্ভাবনা আছে, পিছলে যদি সে পড়ে যায় তখন কিন্তু তার একটা দুর্ঘটনা ঘটে যাবে। তো সেটা নিয়েই বলেছে মন্দ নেহাত হয় না কিন্তু তাই, মানে দুর্ঘটনা যদি ঘটেই যায়, মানে উনি মৃত্যুর কথাই বলছেন, যদি ওখানে পিছলে পড়ে উনি মারাই যায়, অন্ধ চোখের দ্বন্দ্ব চুকে যায়, তাহলে এই যে অন্ধত্ব তার, তিনি যে দেখতে পান না, তিনি যে অন্যদের থেকে একটু আলাদা, এই ব্যাপারটার যে দ্বন্দ্বটা চুকে যায়, তাকে যে মানুষ হেয় করে চলে, তার ফ্যামিলি থেকে হেয় করে চলে, এটা কিন্তু একদম নিমিষেই বন্ধ হয়ে যাবে। সো এই কথাটা তিনি এখানে তুলে ধরেছেন। আমরা একটু নিচে গেলেই দেখতে পারবো হয়তো বা তার স্বামী খুব একটা তাকে সেভাবে মূল্য দেন না, হ্যাঁ, তো তার জন্য তার এইখানে এই লাইনটাতে কিন্তু তার আক্ষেপের সুরটা ভেসে এসেছে। হ্যাঁ, তো এইখানে আমরা দেখতে পাচ্ছি, পরের লাইনগুলো যদি একটু পড়ি, দুঃখ নাইকো সত্যি কথা শোন, অন্ধ গেলে কি আর হবে বোন, বাঁচবি তোরা দাদা তো তোর আগে, এই আষাঢ়ে আবার বিয়ে হবে, বাড়ি আসার পথ খুঁজে না পাবে, দেখবি তখন প্রবাস কেমন লাগে। এই জায়গাতে এই ৬টা লাইনের ভিতরে অনেক কথা বলা রয়েছে। এই বিষয়টা আমরা একটু ধীরে ধীরে বোঝার চেষ্টা করব। দেখেন, দুঃখ নাইকো সত্যি কথা শোন, যদি এই অন্ধ স্ত্রীটা বা অন্ধ বধূটা মারা যায় এবং সে যদি মারা যাওয়ার পরে কি কি ঘটবে সেটা আসলে সত্য, এবং সেটা বলতে আসলে দুঃখ করার কিছু নাই যে সে যদি মারা যায় তারপরে কি ঘটতে পারে, সে কিন্তু পরের লাইনগুলোতে বলছে, অন্ধ গেলে কি আর হবে বোন, আমি যদি মারাও যাই এমন কিছুই হবে না, কোনো মানে প্রভাবই পড়বে না তোদের ফ্যামিলিতে, বা কেউ আমাকে নিয়ে কিন্তু অত বেশি উৎসুক নয়, কেউ তো আমাকে পছন্দই করে না ফ্যামিলির। হ্যাঁ, তখন কি হবে দেখেন, লিখছে বাঁচবি তোরা। এখানে তোরা বলতে আসলে এই স্বামীর বাড়ির পুরো ফ্যামিলিটার কথাই বলা হচ্ছে, দাদা তো তোর আগে, এবং বিশেষ করে উল্লেখ করা হয়েছে অন্ধবধূটার স্বামীর কথা, মানে ননদের বড় ভাইয়ের কথা বলা হচ্ছে যে তোর দাদাও কিন্তু বেঁচে যাবে এবং সবার আগে উনিই বেশি বাঁচবে। কেন? এই যে দেখেন এখানে এই আষাঢ়ে আবার বিয়ে হবে। কারণ কি, যখনই অন্ধবধূটা মারা যাবে তখনই তার স্বামী আষাঢ় মাসেই, মানে পরের মৌসুমেই আবার বিয়ে করে ফেলবে। হ্যাঁ, বাড়ি আসার পথ খুঁজে না পাবে। এই জায়গাটা একটু আপনাকে ভালো করে বুঝতে হবে। তো এই আষাঢ়ে আবার বিয়ে হবে, তার মানে কি এটা খুবই খুশির আনন্দের ব্যাপার। তার আগে আরেকটু বলি, এই অন্ধবধূটার স্বামী পরবাসে থাকে বা বিদেশে থাকে। বিদেশ বলতে এখানে এমন হইতে পারে যে দূরে বিভিন্ন জায়গায় <clears throat> কাজের নিমিত্তে কিন্তু অনেক সময় আগে লোকজন এক গ্রাম থেকে অন্য অঞ্চলের আরেকটা গ্রামে কিন্তু কাজ করতে যায়, এটাকেও কিন্তু বিদেশ হিসেবে এখানে উল্লেখ করা হতে পারে। একদম যে বিলেতে থাকে এরকম নয়, ঠিক আছে? তো এটা হচ্ছে ওই বিদেশ হিসেবে এখানে বোঝানো হচ্ছে। সো তার স্বামী <coughs> যেহেতু বউ অন্ধ, এই জন্য স্বামী মানে বাসায় আসতো না। বউয়ের প্রতি তার খুব একটা যে ভালো লাগা ভালোবাসা ছিল সেটা কিন্তু ছিল না। এই জন্য কিন্তু বউয়ের ভিতরে বা এই অন্ধবধূর ভিতরে অনেক আক্ষেপ, অনেক দুঃখ, অনেক যাতনা, বেদনা এগুলো কিন্তু ভেতরে নিয়ে অন্ধবধূটা এই কথাগুলো কিন্তু বলছে। তো এই প্রেক্ষিতে এখন দেখেন, যখন অন্ধবধূটা মারা যাবে, তার স্বামী আবার আরেকটা নতুন বিয়ে করবে। নিশ্চয়ই এবার অন্ধ কাউকে বিয়ে করবে না, তাই না? এবার তাহলে ভালো দেখে সুন্দর, যে অন্ধ নয় এরকম কাউকে বিয়ে করবে। অ্যান্ড যখনই বিয়ে করে ফেলবে তখন কি করবে? সে চাইবে যে একসাথে না থেকে যদি সে আলাদা থাকতে চায়, স্ত্রী স্বামীকে নিয়ে যদি আলাদা থাকতে চায়, তখন কি হবে? তখন নিশ্চয়ই পরিবারের থেকে স্বামী এবং স্ত্রী তারা দুজন আলাদা হয়ে যাবে, তাই না? তখন দেখেন বাড়ি আসার পথ খুঁজে না পাবে। তো সেই ক্ষেত্রে স্বামী স্ত্রী যখন আলাদা থাকবে তখন তার নিজ বাড়িতে, মানে ননদের বড় ভাই তার নিজ বাড়িতে তার পরিবারের কাছে, বাবা মার কাছে তখন কি আসতে পারবে খুব একটা চাইলেই? তখন কিন্তু চাইলেই খুব একটা আসা সম্ভব নয়। কারণ কি, তখন তাদের নিজস্ব ফ্যামিলি নিয়েই তারা ব্যস্ত হয়ে পড়বে। এই বাড়িতে ফিরে আসার ব্যাপারটা কিন্তু তখন খুব কম ঘটবে তাদের ভেতরে। ওকে, <coughs> আরেকটা দেখেন নিচে যদি আমরা আসি পরের লাইনটা, এটাও একটু বুঝবেন। দেখবি তখন প্রবাস কেমন লাগে। এতটুকু আমরা কবিতাটি পড়ার পর এটা বুঝেছি যে এই অন্ধবধূর সাথে তার স্বামীর পরিবারের কেউ আসলে ভালো আচরণ করে না। ইভেন তার স্বামীও তাকে খুব একটা গুরুত্ব দেয় না, তার সাথে তাকে বেশি ভালোবাসে না, তাকে রেখে সে প্রবাস জীবনে আছে, বিভিন্ন বাহিরে থাকে, কিন্তু সে বাসায় আসে না, কাজ করার উদ্দেশ্যে বাহিরে যায়, অনেক দিন যাবৎ সে বাসায় আসে না। তো এই যে তাদের ভেতরে যে একটা দূরত্ব এবং যে একাকিত্ব ফিল করে অন্ধবধূটা, এইটা কিন্তু আমরা বুঝতে পেরেছি উপর থেকে। এবং আরও একটা বিষয় এখানে খুব সুন্দরভাবে স্পষ্ট হয়েছে, সেটি হচ্ছে যে ননদের একটা সুসম্পর্ক আছে এই অন্ধবধূর সাথে, মানে খুবই বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক, কেননা তারা হয়তোবা সমবয়সী, এই জন্য তাদের ভিতরে একটা ভালো সম্পর্ক আছে। এর ফলশ্রুতিতেই কিন্তু আমরা দেখি ননদ আর তার এই অন্ধবধূ তারা কিন্তু একসাথে পুকুর পাড়ে বা প্রকৃতির মধ্যে একটু গেছে এবং একটু কথাবার্তা বলছে, নিজেদের আবেগ নিয়ে কথা বলছে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছে। বন্ধু না হলে কিন্তু এটা সম্ভব নয়। আর যাই হোক, ভাই যখন মানে নতুন বিয়ে করে ফেলবে, নতুন বউ হবে, তখন তার নতুন সংসার হবে, সে আলাদা থাকবে। এখন তো হঠাৎ হঠাৎ ভাই এই এখন যখন অন্ধবধূটা আছে তখন আসে বাসায়, কিন্তু যখন নতুন সংসার হবে তখন কিন্তু এই হঠাৎ হঠাৎ আসার সময়টাও সে পাবে না। যেমনটা আমরা উপরের লাইনে দেখেছি, বাড়ি আসার পথ খুঁজে না পাবে। এটা বলতে আসলে বোঝাচ্ছে কোনো সুযোগই পাবে না বাড়িতে আসার। তখন বোন বা ননদ এখানে সে কিন্তু বুঝবে কেউ প্রবাসে থাকলে যে একাকিত্ব বোধ মানুষকে কুঁড়ে কুঁড়ে খায়, সেটা কত কঠিন, কত জ্বালাময়ী। কথা বলার মানুষও মানে অন্ধবধূও তার কাছে থাকবে না, আবার ভাইটিও তার কাছে থাকবে না, ভাইটিও থাকবে দূরে। তখন কিন্তু এই ননদ প্রবাস জীবনের যে একটা মূল থিম অথবা এই অন্ধবধূটা যে কষ্ট বা কষ্টের জায়গা, এটা কিন্তু সে উপলব্ধি করতে পারবে। এইটাই এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে। এখানে দেখেন, চোখ গেল ওই চেঁচিয়ে হলো সারা, আচ্ছা দিদি কি করবে ভাই তারা, <coughs> জন্ম লাগি গিয়েছে যার চোখ, কাঁদার সুখ যে বারণ তাহার ছাই। এই যে দেখেন এখানে চোখ গেল, এটা একটা পাখি, এটা পাপিয়া বা এই নাম ধরে, মানে কোকিল বিশেষ এক প্রকার পাখি যারা সুন্দর কণ্ঠ থাকে যাদের, হ্যাঁ, তাদের এই ডাকটা অনেকটা এই চোখ গেল চোখ গেল এরকম একটা শোনায়, এই জন্য ওদেরকে চোখ গেল পাখিও বলা হয়। ওই চেঁচিয়ে হলো সারা, মানে ওই পাখিটা খুব চিৎকার করছে, খুব ডাকছে, হ্যাঁ। তখন আচ্ছা দিদি, এবার আবার এই অন্ধবধূটা তার ননদকে বলছে কি করবে ভাই তারা, মানে অন্ধ বধূটা তার ননদকে বলছে জন্ম লাগি গিয়েছে যার চোখ, মানে জন্ম থেকেই যাদের চোখ অন্ধ, যারা জন্মান্ধ, তারা কি এমন করবে বা তাদের কি বা এমন করার আছে? এই চোখ যে তাদের অন্ধ, এদের কি তাদের হাত আছে? তারা কি ইচ্ছা করে তাদের চোখটা অন্ধ করছে? কাঁদার সুখ যে বারণ তাহার ছাই, এবং সে যে অন্ধ, এই জন্য যে তার দুঃখ কষ্ট আছে, সে যে এটা প্রকাশ করবে <coughs> সেটাও তার জন্য দেখা যাচ্ছে বারণ করা আছে, মানে সে কাঁদতেও পারে না সেরকম ভাবে, মানে কত আর কাঁদবে, হ্যাঁ, তার জীবনটা যে দুঃখ দুর্দশায় পর্যবসিত হয়ে আছে বা একদম নিমজ্জিত হয়ে আছে, এটাই এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এরপরে আমরা যদি আসি, কাঁদতে পেলে বাঁচত যে সে যে ভাই, কতক তবু কমতো যে তার শোক। এইখানে বলতেছে যদি এই অন্ধ জন্মান্ধ যারা বা এই যে বিভিন্নভাবে শারীরিক প্রতিবন্ধী যারা, তাদের ভেতরে যে কষ্ট, ক্ষোভ, দুঃখ, ব্যথা, এইটা কমাইতে পারতো তারা যদি প্রাণ খুলে কাঁদতে পারতো। যদিও এই কান্নারও হয়তো বা পারিপার্শ্বিক বিভিন্ন চাপের মুখে বা বিভিন্ন পরিবেশগত কারণে তারা এই জিনিসটাও করতে পারে না ঠিকঠাকভাবে, হ্যাঁ, এই অধিকারটাও তাদেরকে খর্ব করে নেওয়া হয়। এখানে এই লাইনটাতে যদি আমরা একটু দেখি তাহলে দেখব, চোখ গেল তার ভরসা তবু আছে, চক্ষুহীনার কি কথা কার কাছে। যদি কারোর মানে চোখ একটা নষ্ট হয়ে যায়, অথবা এখানে চোখ গেল বলতে বোঝাচ্ছে পাখি, পাখির তো একটা ভরসা আছে, সে বেঁচে থাকতে পারবে। অথবা আমরা এখানে বুঝাইতে পারি পাখি সমাজ, তারা যেভাবেই ডাকছে চোখ গেল চোখ গেল বলে আমরা যে মনে করি তাদের ডাকটা এইরকম, এইরকমভাবে তারা ডাকছে, কিন্তু তারা কিন্তু একটা সমাজবদ্ধ বা একটা একসাথে মিলেমিশে বসবাস করে, তাদের কিন্তু বলার ভাষা আছে, তারা এই কথা এই শব্দটা উচ্চারণ করে তাও তো কিছু বলতে পারে, হ্যাঁ। কিন্তু চক্ষুহীনার কি কথা কার কাছে? চক্ষুহীনা বলতে অন্ধবধূ নিজেকে এখানে মেনশন করেছেন, নিজেকে বোঝাচ্ছেন। তিনি বলছেন যে একজন চক্ষুহীনা বা যিনি জন্মান্ধ, যার চোখ নাই, কোনো চোখই নাই, তার যে দুঃখ বেদনা, এগুলা কথা কারো কাছে বলার মতো আসলে মানে মানুষ খুঁজে পাওয়াই ভার, কেউ মানুষই নাই, মানে মানুষ খুঁজে পাওয়া যায় না। কে তার কথাগুলো শুনবে, কে তার দুঃখ দুর্দশা কষ্টের কথা শুনবে? চোখ না থাকার তো একটা কষ্ট, এছাড়া সমাজে যে অবহেলার শিকার হয় তারা, এই যে এই ব্যাপারগুলো সে কাকে বলবে, কে শুনবে তার কথা, এই কথাটা সেখানে বুঝিয়েছে। তারপরে দেখি, টানিস কেন, কিসের তাড়াতাড়ি, সেই তো ফিরে যাব আবার বাড়ি, একলা থাকা সেই তো গৃহকোণ, তার চেয়ে স্নিগ্ধ শীতল জলে দুটো যেন প্রাণের কথা বলে, দরদ ভরা দুঃখের আলাপন। <coughs> সো এখানে দেখেন বোঝাচ্ছে যে ননদ হয়তো তাকে টেনে নিয়ে যাচ্ছিল পুকুর পাড় থেকে বা ঘাট থেকে। তখন অন্ধবধূ তার ননদকে বলছে, এত তাড়া কিসের, টেনে নিয়ে যাচ্ছিস কোথায়? সে তো আবার ঘুরে ফিরে আমার ওই ঘরেই যেয়ে থাকতে হবে যেখানে আমি একা থাকি। মানে এখানে একাকিত্ব, তার যে একাকিত্ব, তার সাথে যে কেউ আসে না, মেশে না, তার কথা কেউ শোনে না, তাকে গুরুত্ব কম দেয় তার স্বামীর পরিবার থেকে, তার স্বামী। তো এই সমস্ত কথাটাই কিন্তু এই জায়গাটাতে ফুটে উঠেছে এই এক লাইনে। একলা থাকা সেই তো গৃহকোণ, সেই গৃহকোণের ভেতরে একলা থাকা তার একাকিত্ব।
তার চেয়ে এই স্নিগ্ধ শীতল জলে এই যে তারা যে সিঁড়িতে পা ঝুলিয়ে পুকুরের পানিতে আছে, মানে পা ঝুলিয়ে রেখেছে বা ভিজিয়ে রেখেছে, সেই ঝুলানো পা বা সেই পানির কথা বলতেছে, স্নিগ্ধ শীতল পানিতে দুটো যেন প্রাণের কথা বলে, দরদ ভরা দুঃখের আলাপন। তারা দুজন মিলে যদি একটু সুখ দুঃখের কথা বলা যায়, বলে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে তাদের যে এইটাই অনেক বেশি ভালো লাগার একটা আলাপচারিতা হিসেবে মানে পরিগণিত হবে কার কাছে? অন্ধবধূর কাছে। বুঝতে পারছি? তারপরে দেখেন, পরশ তাহার মায়ের স্নেহের মতো, ভুলাই খানিক মনের ব্যথা যত। এখানে আসলে ওই পানির কথা বলা হচ্ছে। তো এখানে যেহেতু পুকুরের জলে তারা পা ভিজিয়ে রেখেছে বা পানিতে স্পর্শ করছে, এইটা এমন পরশ মনে হচ্ছে বা স্পর্শ মনে হচ্ছে যেন সেটা মায়ের স্পর্শের মতো। মানে অনেক আন্তরিক, যাদের কোনো মানে কি বলবো দ্বিমুখিতা নেই, কে ভালো কে খারাপ এরকম কোনো ইন্টেনশন যেই প্রাকৃতিক এই যে উপাদানগুলো রয়েছে এদের ভিতরে নাই। এরা সবাইকে ভালোবাসতে জানে, সবাইকে আপন করে নিতে জানে। অন্ধবধূটা আসলে এটাই এখানে বোঝানোর চেষ্টা করছে। এই পানিটা একদমই খুব আপন লাগছে, ঠিক যেমন তার মায়ের মতো, মা যেমন স্পর্শ করতো ভালোবেসে, ঠিক সেরকম। এখানে আমরা আরেকটা ব্যাখ্যায় বলতে পারি যে অন্ধবধূটা তার মাকে এখানে মিস করছে খুব। তো এই ছিল আমাদের এই পুরো কবিতাটা। এটার যদি একটু পাঠ পরিচিতি পড়ি তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। দেখেন, সমাজ দৃষ্টিহীনদের অবজ্ঞা করে, দৃষ্টিহীনেরা নিজেরাও নিজেদের অসহায় ভাবে, কিন্তু ইন্দ্রিয় সচেতনতা দিয়ে এই প্রতিবন্ধকতা দূর করা সম্ভব। পায়ের নিচে নরম বস্তুর অস্তিত্ব, কোকিলের ডাক শুনে নতুন ঋতুর আগমন অনুমান করা, শ্যাওলায় পা রেখে নতুন সিঁড়ি জেগে ওঠার কথা বোঝা দৃষ্টিহীন হয়ে সম্ভবপর। তাই দৃষ্টিহীন হলেই নিজেকে অসহায় না ভেবে শুধুই ঘরের মধ্যে আবদ্ধ না থেকে আপন অন্তর্দৃষ্টিকে প্রসারিত করা প্রয়োজন। বধূটি চোখে দেখতে পায় না, কিন্তু অনুভবে সে জগতের রূপ, রস, গন্ধ সম্পর্কে জ্ঞান রাখে। কবিতাটিতে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের প্রতি ভালোবাসা ও সহমর্মিতা সংবেদনশীল ভাষায় প্রকাশিত হয়েছে। তো এই ছিল <coughs> আজকের এই কবিতা সম্পর্কিত কথা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোনো সমস্যা থাকলে অবশ্যই বলতে ভুলবেন না। আবারও কথা হবে পরবর্তী কোনো কবিতা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।